ইন্টেরিয়াম গভর্নমেন্ট যেটাকে নিয়ে যাচ্ছে, সেটিতে আমার ধারণায় আমি নিজেও বুঝি না যে আমি কয়টা ভোট, কাকে কাকে ভোট দেব, কি কি কেন দেব, গণভোট কেন, আবার মানে জাতীয় এটা কি সংসদ নির্বাচন না কি, আমি আসলে নিজেই যেহেতু বুঝি না, যেহেতু বুঝতে পারি না, আমি এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। তবে আমি এটুকুই বুঝি যে বাংলাদেশের মানুষ, সেই আমরা যদি ইতিহাস দেখতে যাই, সেই ৬০ দশকের সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে, ৭০-এর নির্বাচন আমাদের এর মধ্য দিয়ে আমাদের এই লাল সবুজের পতাকা, এই সোনার বাংলাদেশ, এই রবীন্দ্রনাথ, এই নজরুল, জীবনানন্দ, সুকান্ত, এই দেশ আমরা পেয়েছি। এবং আমরা লালন হাসনের এই দেশের সাধারণ মানুষ যেটিকে মনে করে সেটি তারা করবে, সেটি তারা বুঝবে। আমি কিন্তু এই নির্বাচন আবার গণভোট কিংবা সংসদীয় নির্বাচন বা গণভোট এইরকম কিছু, মানে একজন ভোটার গিয়ে কটা ভোট দেবে, আমি এ ব্যাপারে আমি বোধগম্য নয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বয়স কত?
আমি এখন প্রায় ৬৮ বছরের পা দিয়েছি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে বলে আপনি মনে করছেন?
আসলে এর একটা প্রেক্ষাপট আছে, সেটা হলো পৃথিবীর যে কোনো দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া বা একটা দেশের উন্নয়ন, শান্তি, শৃঙ্খলা এগুলোকে বাঁচিয়ে রাখতে হলে একটা নির্বাচিত সরকার লাগে, সেখানে নির্বাচন প্রয়োজন হয় এবং নির্বাচনে মানুষ যাকে নির্বাচিত করে তারা দেশপ্রেমিক হয়, তারা দেশের উন্নয়নের জন্য অবদান রাখবে, তাদের বলিষ্ঠ নেতৃত্ব যেমন প্রয়োজন হয়, সেগুলি দিক থেকে চিন্তা করলে বাংলাদেশে আজকের যে প্রেক্ষাপট, আমি মনে করি এটি আমাদের ৫২-এর ভাষা আন্দোলন বা ৭১-এর মহান মুক্তিযুদ্ধের চেতনার অঙ্গীকার নিয়ে দেশকে যারা শান্তি, শৃঙ্খলা, মানুষের উন্নয়ন এবং গণমানুষের মুক্তি, অর্থাৎ মানুষের অর্থনৈতিক মুক্তি, মানুষের রাজনৈতিক মুক্তি, মানুষের মানে সার্বিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গেলে একজন সৎ নাগরিক নির্বাচিত হওয়া উচিত এবং একটি দল বা একটি সরকার গঠিত হতে পারে। সেখানে আমরা মনে করি যে আমাদের, বিশেষ করে আমার যে ধারণা, আমি এইগুলো অঙ্গীকারের মধ্য দিয়ে যারা এগিয়ে যাবে তারাই এই দেশে নির্বাচিত হবে, এদেশের মানুষের, এদেশের মাটির এই অঙ্গীকার।
আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং প্রধান উপদেষ্টা তার ভাষণে এটা বলেছেন, এবং একই সাথে জাতীয় সংসদ এবং গণভোট একই সাথে হবে, এটাও প্রধান উপদেষ্টা বলেছেন। এটাকে বর্তমানে সবচেয়ে বৃহৎ যে দল BNP এটাকে স্বাগত জানিয়েছে, কিন্তু জামাতে ইসলামী সহ আরও কিছু দল এই ঘোষণাটাকে প্রত্যাখ্যান করেছে। এই যে তারা যে প্রত্যাখ্যান করলো, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে আমাদের এই সহজ সরল মানুষের, এই মাটির মতো নরম কোমল মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় এই যে আপনি যে দুটো বিষয়কে এই বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্ট যেটাকে নিয়ে যাচ্ছে, সেটিতে আমার ধারণায় আমি নিজেও বুঝি না যে আমি কয়টা ভোট, কাকে কাকে ভোট দেব, কি কি কেন দেব, গণভোট কেন, আবার মানে জাতীয় এটা কি সংসদ নির্বাচন না কি, আমি আসলে নিজেই যেহেতু বুঝি না, যেহেতু বুঝতে পারি না, আমি এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। তবে আমি এটুকুই বুঝি যে বাংলাদেশের মানুষ, সেই আমরা যদি ইতিহাস দেখতে যাই, সেই ৬০ দশকের সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে, ৭০-এর নির্বাচন, আমাদের এর মধ্য দিয়ে আমাদের এই লাল সবুজের পতাকা, এই সোনার বাংলাদেশ, এই রবীন্দ্রনাথ, এই নজরুল, জীবনানন্দ, সুকান্ত, এই দেশ আমরা পেয়েছি। এবং আমরা লালন হাসনের এই দেশের সাধারণ মানুষ যেটিকে মনে করে সেটি তারা করবে, সেটি তারা বুঝবে। আমি কিন্তু এই নির্বাচন, আবার গণভোট কিংবা সংসদীয় নির্বাচন বা গণভোট, এইরকম কিছু, মানে একজন ভোটার গিয়ে কটা ভোট দেবে, আমি এ ব্যাপারে আমি বোধগম্য নয়।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
আসলে শান্তিটা কিছুটা আপেক্ষিক। তারপরেও আমি বলবো বাংলাদেশ, এই দেশের প্রকৃতি, এই দেশের সুজলা সুফলা শস্য শ্যামলা এই মাটি, এই বাংলাদেশ সবসময় শান্তির পক্ষে। এবং বারো আউলিয়ার এই দেশ, আমি মনে করি শ্রী চৈতন্যের যে এই ভূমি কিংবা অতীশ দীপঙ্করের স্বপ্নের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ কিন্তু শান্তি এর পক্ষেই সবসময় থাকে। কিন্তু আজকে আমাদের মানে সাধারণ মানুষের অর্থনৈতিক যে অবস্থা, এই দিক দিয়ে যদি বিবেচনা করতে যাই, আমরা খুব একটা ভালো অবস্থায় আছি বলে আমার মনে হয় না।
ভালো থাকবেন।
ধন্যবাদ।